এই যে দেখতে পাচ্ছেন কাকা কিভাবে সাপ নিয়ে গলায় ঝুলতাছে। আসলে আমি জীবনে এরকম ভাবে দেখিনি কখনো সাপ।
প্রথমে এই ভিডিওটা দেখলে হয়তো অনেকেরই শরীর ঝিঝি হয়ে উঠবে। বাস্তবে আমি এরকম ভিডিও কখনো করিনি, তবে এটা দেখে আমার নিজেরই ভয় লাগছে।
আসলে কিন্তু আমরা জানি না সাপ কি খায়, তবে কাকাদের থেকে আজকে শুনি।
এক একটা সাপের এক এক রকম খাদ্য। এই যে দাঁড়ার সাপটা, এটা যখন ঝোড় জঙ্গলে থাকে পোকামাকড় গুলো অনেক ধরে খায়, ইঁদুর গুলো ধরে খায়, টাকি মাছগুলো ধরে দেই। ব্যাঙ যদি দেওয়া যায় তাহলে ওরা কোনো খাদ্যের প্রয়োজন পড়ে না।
আচ্ছা, আমরা সাধারণত সিনেমা এবং মুভিতে দেখি সাপ দুধ খায়, এটা কি আসলে সত্য না মিথ্যা?
সেটা হলো ওই দাঁড়ার সাপ, যেটা এই দাঁড়ার সাপ এর ভিতরে দুই তিনটা জাত আছে। ওই গোয়াল ঘরে যেটা থাকে দুধরাজ যেটাকে বলা হয়, এই গাভীর দুধগুলো খায়, কিন্তু সবগুলোই খায় না।
তার মানে ক্লিয়ার হলো যে আজকে বুঝতে পারলাম আসলে সাপও দুধ খায়। তার মানে না, আমাদের ভাগে কাকা বের করতেছে, আসলে দেখা যাক।
জি, কামড়ও দিবে না, কোনো
এই দেখেন, আমি জীবনে এরকম ভাবে কখনো ইয়া করিনি। এই যে দেখেন কাকা, আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান।
ভয় করে না, ভয় করে না।
তো এটা তো নতুন একটা এক্সপেরিমেন্ট, আসলে সবকিছুই কিন্তু একটা দেখার বিষয় আছে, বোঝার বিষয় আছে। তো কাকা, এটা কি সাপ?
এটার নাম দুধরাজ।
দুধরাজ সাপ।
জি, অর্থাৎ এটাই দুধ খায়।
এটা কি দুধ খায়? আমরা যে ভিডিওটা দেখলাম যেই সাপটা দুধ খায়, এটাই কিন্তু সেই দুধরাজ সাপ। এটা আসলে এরকম ভাবে কখনো আমি দেখিনি, বাট আজকে প্রথম দেখলাম যে কিভাবে সাপগুলো গলায় পেঁচিয়ে রেখে দেখেন কিভাবে কি করতেছে, আর সাপগুলো কত বড় বড়। তো আঙ্কেল, এই যে একটা অভিজ্ঞতা আপনাদের, কত বছরের অভিজ্ঞতা এটা?
হুম, পুষ্পান্ন বছর, আমি পুষ্পান্ন বছর আগের থেকে ধরি।
পুষ্পান্ন বছরে। এই যে একটা পুষ্পান্ন বছরের অভিজ্ঞতা আপনার, সব থেকে বড় সাপ কোনটা পেয়েছেন আপনি?
হুম, এটা সেটা হলো চন্দনী বুড়া,
সেটা আবার কি রকম, মানে বিষ কিরকম এটার
ওই বিষ, তীব্র বিষ, তবে কম ঢেকির মতো মোটা হয়, তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন হয়, এক মন দেড় মনও হয়, যখন পাহাড় পর্বতে থাকে। আমার এই দেশে আসলে ভাদ্র মাসে চরে পাওয়া যায়।
ভাবে গলায় ঝুলে রাখছে এটা। তো যাই হোক।
আচ্ছা, আপনারা যে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখে কি আপনাদের মাথার মধ্যে কোনো প্রশ্ন আসেনি? বাট আমার মাথার মধ্যে কিন্তু এটা বারবার একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আমরা সাধারণত যে সাপগুলোদের দেখি তারা কিন্তু আমাদের দেখে দৌড়ে পালায় বা আমাদের কামড় দিতে আসে, বাট এই সাপগুলো কিন্তু কোনো রকম দৌড়াচ্ছেও না, মানে ওরা একদম ওইখানে রয়েছে যে এখানে রেখে দিয়েছে ওদেরকে। এই সাপটাই যদি অন্য কোনো সাপ হতো গ্রাম অঞ্চলে তাহলে কিন্তু এটা দৌড়ে পালায় যেত, কিন্তু এগুলো পালাচ্ছে না কেন আমি এটা বুঝতেছি না। আমি যখন এই ভিডিওটা এডিটিং এর প্রসেসিং করতেছি তখনও কিন্তু আমার শরীরের মধ্যে কেমন যেন লাগতেছে একরকম। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে এই ভিডিওটা, তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে। আর আপনারা দেখেন এই সাপগুলোকে নিয়ে কাকারা কিভাবে নাড়াচাড়া করছে, মনে হচ্ছে খেলনা। আর এইখানে কিন্তু আপনারা অনেক ধরনের সাপই দেখতে পাচ্ছেন, এই যে বড় একটা সাপ এবং এই যে আঙ্কেলের হাতে একটা বড় একটা সাপ, এবং মাঝে মাঝে দেখতে পাচ্ছি ঘুঘু সাপ কিভাবে ফনা নাড়ছে, এবং এই সাপটা দেখেন কত বড় সাপ, আসলে এই সাপটা অনেক বড়। কিন্তু আমি এই দিকে তাকিয়ে দেখছি এই কাকার সাহস দেখে দেখেন মুখের সামনে পা কিভাবে নাড়াচাড়া করছে। আপনি কি কখনো এরকম ভিডিওর সম্মুখীন বা এরকম অবস্থার সম্মুখীন হয়েছেন? অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
অনেকে তো।